আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবেন, আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটা ফলো করে যাবেন। ধৈর্য আর কষ্ট ছাড়া কিন্তু কোনো কাজ করা যায় না। তো সফলতার পিছনে যদি দৌড়াতে হয় সবাইকে কিন্তু পরিশ্রম করতে হবে, যাতে সেই সফলতা অর্জন করা যায়। আর যদি অল্পতেই মানুষ ভেঙে পড়ে, অল্পতেই হার মেনে নেয়, তাহলে কিন্তু সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারে না। আর সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে হলে কিন্তু মানুষকে অনেক বাধা বিপত্তি পার করে যেতে হয়, তাছাড়া কিন্তু কখনোই সফলতা সম্ভব না। আমি যখন প্রথমত এই মুরগিগুলো তুলছিলাম, টাইগার মুরগি, তো একবার যতগুলো বাচ্চা তুলছিলাম মানে সবগুলো বাচ্চাই একদম মারা গেছিল। তখন মনটা একদম ভেড়ে ভেঙে গেছিলো যে এভাবে কেমন করে হবে, যে কটা বাচ্চা নিলাম সব কটা বাচ্চাই মারা গেল। তো যাই হোক, এখনও সেই আমি মনকে ভেঙে দেই নাই, মনকে শক্ত করে তারপর আবারও তুললাম। তারপরে একটা বারও এমনও হয় নাই, শুধু সেইবারই কয়েকটা বাচ্চা মারা গেছিলো, বলতে বিশটা তিরিশটার মতো বাচ্চা মারা গেছিলো। তো তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যতবার ধরে মুরগি তুলতেছি দুই একটা একটু এমন সমান হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আল্লাহর রহমতে আমার মুরগি এখন ভালোই হচ্ছে। তো মুরগি এগুলো ডিমও চলে যাচ্ছে, দেশি মুরগিও আলহামদুলিল্লাহ তিনটা ডিমে চলে যাচ্ছে, টাইগারের মধ্যে দুইটা ডিমে চলে যাচ্ছে। এখন কোন মুরগি ডিম পারে সেটাই শুধু বুঝতে পারি না, দুই একটা দেখতে পারে কিন্তু সব কটা বোঝা যায় না। কারণ দেখা যায় যে যে টাইমে ডিম পারে হয়তো কাজে ব্যস্ত থাকে, কাজে ব্যস্ত থাকার কারণে আর কোনটা ডিম পারে সেটা বুঝতে পারি না। কিন্তু যখন ডিম তুলতে যাই তখন দেখি যে ডিম পারছে, হয়তো প্রতিদিন যখন দেখি যে ডিম একই কালার তখন হয়তো তফাৎ করি যে এটা হয়তো অন্য মুরগির ডিম আর এটা ডিম। আর যেহেতু টাইগার মুরগির ডিম দেখতে আলাদা আর দেশি মুরগির ডিম দেখতে আলাদা হয়, এই কারণেই বুঝতে পারি। তো দেশি মুরগির ডিম তো অবশ্যই বসায় দিব তিনটা দিয়ে, তো দেখা যায় এখন কয়টা ডিম দেয়।